কফিলের ছেলের জন্য সান্ডা পেয়েছি গ্রাম থেকে, দরে বসে আছি, দেখুন একদম রিয়েলিস্টিক। এটা কিন্তু ভাই এডিটিং করা, হয়তো ইতিমধ্যে এরকম ছবি আপনার সামনে এসেছে। ফেসবুক ইনস্টাগ্রামে পুরা জ্যাম, এরকম ছবি আপনিও এডিটিং করতে পারবেন আপনার ছবি দিয়ে, একদম মনে হবে রিয়েলিস্টিক দরে বসে আছেন। কিভাবে এডিটিং করতে হয় এটাই আজকে শিখাবো। গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে উইগুকাপ অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে। এখানেও সার্চ বক্স পাবেন, লিখতে হবে SMM, লিখে সার্চ করবেন, একটা পোস্ট চলে আসবে, পোস্টের টাইটেলে ট্যাপ দিবেন। এখান থেকে নিচে চলে আসবেন, নিচে আসার সাথে সাথেই কিছু লেখা পাবেন, মানে একটা প্রম্পট পাবেন। এই লেখাগুলো এখান থেকে সম্পূর্ণ কপি করে নেবেন। এই লেখাগুলো দিয়েই ছবিটাকে এডিটিং করতে হবে। আর যে অ্যাপ্লিকেশনটা দিয়ে এডিটিং করবেন এই বাটনটার মধ্যে টাচ করলে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করতে পারবেন। তো অ্যাপ্লিকেশনটা আমি ইনস্টল করে রেখেছি, সোজা অ্যাপ্লিকেশনে চলে যাব। আমি অ্যাপ্লিকেশনে চলে আসলাম। অবশ্যই গুগল অ্যাকাউন্ট দিয়ে এখানে একটা অ্যাকাউন্ট করে নেবেন। নিচে দেখুন ফটো আইকন আছে, এখানে ট্যাপ দিবেন, গ্যালারি থেকে ছবিটা নেবেন, যে ছবিটা দিয়ে এডিটিং করতে চাচ্ছেন। ছবিতে টাচ করে দিলাম, ডানে চলে আসবেন। এখন যে প্রম্পটটা কপি করে আনছিলেন, মানে লেখাগুলো এখানে পেস্ট করতে হবে। আমি পেস্ট করে দিলাম। নিচে দেখুন একটা আইকন চলে আসছে, এই আইকনটাতে টাচ করে দিবেন। আর অবশ্যই এমনভাবে ছবিটা তুলবেন যেরকমভাবে ধরে রাখছেন টিকটিকিটাকে। অলরেডি ছবি কমপ্লিট। গ্যালারিতে নেওয়ার জন্য ছবিতে টাচ করবেন, সেভ আইকনে টাচ করে দিবেন, গ্যালারিতে চলে যাবে। অনেক সময় চেহারা মিল থাকে না, নিজের চেহারাটাকে অ্যাডজাস্ট করার জন্য রিমেকার ওয়েবসাইট ব্যবহার করতে পারেন অথবা পিস আর্ট অ্যাপ্লিকেশনটা ব্যবহার করতে পারেন। যদি নিজের ফেস ঠিক না থাকে অথবা ফেস অ্যাড না করতে পারেন জানাবেন, অবশ্যই আমি ভিডিওতে দেখাবো।